Welcome to A R M Electronics and Telecom B D. প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা আমাদের শুভাকাঙ্ক্ষীরা আছেন, আমাদের কাস্টমার, রিটেলার, তাদের জন্য দারুণ একটি সুখবর। আপনাদের জন্য আমরা সবসময় মার্কেট থেকে ভালো কোয়ালিটিফুল প্রোডাক্টটা মার্কেটে নিয়ে আসার চেষ্টা করি এবং আপনাদের কাছে দেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ। আমার হাতে যে মাল্টি প্যাকেজ হচ্ছে, এটা হচ্ছে রাভা ব্র্যান্ডের তিরিশ ওয়াটের একটি চার্জার। এটা টাইপ সি চার্জার, এটা কিন্তু পিডি, আর এটা কিন্তু সুপার পা super fast P D, smart quick charge show করবে। পাশাপাশি আমাদের যে রেডমি সাতষট্টি ওয়াটের যে অরিজিনাল প্রোটোকলের যে চার্জারটি আছে, সেটাও আমাদের কাছে খুবই সর্বনিম্ন প্রাইজে পেয়ে যাবেন। চার্জার আপনাদের ফোনের যতগুলো অরিজিনাল কোয়ালিটির প্রোটোকলের চার্জার লাগবে, A R M Electronics and Telecom B D সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিবে। শুধু তাই নয়, আমরা যদি একটু দেখানোর চেষ্টা করি, আমাদের কম দামের পাতা ইয়ারফোন থেকে শুরু করে আমাদের বিভিন্ন মডেলের নেকব্যান্ডও আমাদের কাছে পেয়ে যাবেন। আর আমরা যদি আর একটু দেখাই, দেখতে পাচ্ছেন আমাদের কাছে এত এত কালেকশন, দেখতে পাচ্ছেন এই নিচ থেকে কিন্তু উপর অব্দি এগুলো সবগুলো নেকব্যান্ড। আর এখানে কিন্তু আমাদের চার্জারের হিউজ পরিমাণ কালেকশন আছে, যেগুলো আমরা অফিসিয়ালভাবে ছয় মাসের ওয়ারান্টি সহকারে আপনাদের কাছে দিচ্ছি। ভাই আপনারা বলতে পারেন যে ভাই অনলাইন থেকে ওয়ারান্টি দিবেন কিভাবে? আপনি যদি আমাদের কাছ থেকে প্রোডাক্ট কিনেন, আমাদের মেমো এবং ওই যে চার্জারের সাথে যে ফুল বক্সটি থাকবে, ওই বক্সটা যদি আমাদের ঠিকানায় আবার রিটার্ন করেন, আমরা ওইটা আপনাদের কাছে আবার পৌঁছাই দেবো ইনশাল্লাহ। ওয়ারান্টি গ্যারান্টি নিয়ে কোনো চাপ নেবেন না ইনশাল্লাহ। আমাদের কাছে প্রোডাক্ট পাঠিয়ে দিবেন, প্রোডাক্ট চেঞ্জ করে আপনার কাছে পাঠিয়ে দেবো। শুধু
রিটার্নের ঝামেলা হবে না তো? মানে যে ডেলিভারি ম্যান থাকবে তার বললেই।
হ্যাঁ, ডেলিভারি ম্যান থাকলে আমাদের যে R M Electronics and Telecom B D, আমাদের ফেসবুক, ইউটিউব, টিকটক সব জায়গায় আমাদের অ্যাকাউন্ট আছে ইনশাল্লাহ। আপনারা দেখবেন, দেখে শুনে অর্ডার করবেন। আর পাশাপাশি আপনারা যারা দোকানদার ভাইরা আছেন, আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চাচ্ছেন, তাদেরও জন্য অনেক সুখবর আছে। আমরা তাদেরকে পাইকারি প্রোডাক্ট দিব। আর আমাদের কাছে অল আইটেম, মোবাইল থেকে শুরু করে accessories, charger, battery, earphone, cable সব কিছু আমরা ইম্পোর্টারের কাছ থেকে প্রোডাক্টগুলো আমরা বায়ার করি, প্রোডাক্টগুলো আমরা নিয়ে আসি, নিয়ে এসে আমরা সবসময় মার্কেটে হোলসেল করি এবং আমরা এগুলো আমরা সবার থেকে মার্কেটে সবার থেকে কম প্রাইসে দিয়ে থাকি। এজন্য আপনার charger, earphone, neckband, earbuds, যে এক্সেসরিজ আইটেম যাই লাগবে আমাদের কাছে অর্ডার করতে পারবেন ইনশাল্লাহ, আপনার ভালো প্রোডাক্টটাই দিব। আর আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।